আমি ধন্যবাদ জানাচ্ছি অফিসার ইনচার্জকে এবং সেই সাথে ওনাকে এই ক্ষেতলাল উপজেলায় স্বাগতম জানাচ্ছি যে আসন্ন ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে যেসব আইন কানুন, আইন শৃঙ্খলার পরিস্থিতি সুষ্ঠু ও নিরাপদ রাখার জন্য ওনাকে বলিষ্ঠ ভূমিকা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আজকের এই আলোচনায় অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমি কিছু কিছু বিষয়ে খুব আনন্দিত হলাম, যেমন আপনাদের মধ্যে একটি রাজনৈতিক সম্প্রীতি আছে বলে আপনারা ব্যক্ত করেছেন। তো রাজনৈতিক সম্প্রীতি বজায় থাকলে ইনশাল্লাহ আগামী নির্বাচন আমরা সুষ্ঠুভাবে এবং নিরপেক্ষভাবে উপহার দিতে পারবো। আর বিভিন্ন সেক্টরের অনেকেই আমাকে অনেকগুলো প্রত্যাশা ব্যক্ত করেছেন, আমি এগুলো নোট রেখেছি, যেগুলো আপনাদের দাবি দেওয়া আছে, যেগুলো উপজেলা পর্যায়েই ফিল আপ করা সম্ভব। আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের সেই আইন কানুন বিধিবিধান ফলো করে আপনাদের সেই চাহিদাগুলো পূরণ করার। আর কিছু কিছু বিষয় এসেছে, যেমন খাল পরিষ্কার করা, ড্রেনেজ ব্যবস্থা করা, সৌন্দর্য বর্ধন। তো আমি এই সব বিষয়, ভূমির বিষয়ে কিছু এসেছে, কলেজের জমি নিরাপত্তা। তো আমি আপনাদের সম্মুখে আমার যে সহকারী কমিশনার ভূমি আছেন, আমি সহকারী কমিশনার ভূমিকে অনুরোধ জানাচ্ছি যে এই, এবং সে সেই সাথে সে পৌর প্রশাসক কিন্তু খাল পরিষ্কার, ড্রেনেজ ব্যবস্থা, যেসব বা অসমাপ্ত সৌন্দর্য বর্ধন কাজ যেগুলো অসমাপ্ত রয়েছে সেগুলো আপনি নবগতিতে এবং জোর দিয়ে সেটি করার চেষ্টা করবেন। আরও কিছু কিছু বিষয় এসেছে, যেমন ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা, মাদকের মোবাইল কোর্ট, বিভিন্ন অভিযোগ নিয়ে কিছু অভিযোগও এসেছে। তো আমি চেষ্টা করব যে যে কোনো অভিযোগ তাৎক্ষণিক আমলে যাই সেটার ব্যবস্থা নেয়ার। আর সর্বোপরি আমি একটা কথাই বলতে চাই যে আপনারা দীর্ঘক্ষণ আলোচনার যে সারমর্ম আমি বুঝলাম যে অনেক যায়, অনেক কাজ শুরু করে কাজ অসমাপ্ত রেখে চলে যায়। আসলে চাকরির এই পট পরিবর্তন এটা তো আসলে অফিসারদের হাতে থাকে না। তো যেই সময়ে আমরা থাকি, আল্লাহ যতদিন আপনাদের সাথে আমার রিজিক রেখেছে, আমি চেষ্টা করব আন্তরিকতার সাথে আপনাদের যত চাহিদা আছে সেটা পূরণ করার। আর যে সকল আরও কিছু বিষয় আছে এসেছে, বিভিন্ন পাঠাগার প্রয়োজন, কমিউনিটি সেন্টার, আমি চেষ্টা করব ধাপে ধাপে আপনাদের যা যা দাবি দেওয়া আছে আপনারা আমাকে একটু লিখিত ফরম্যাটে জানালে আমার জন্য সেটা পদক্ষেপ নিতে সুবিধা হবে। আর যেসব বিষয় আছে যেটা উপজেলা পর্যায়ে সম্ভব নয় সেটা আমি আমার শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের মাধ্যমে হলেও আমি সেটা জেলায় ইনফর্ম করে আপনাদের জন্য করার চেষ্টা করব। আরেকটি বিষয় আমি আমাদের সম্মানিত মুক্তিযোদ্ধা কমান্ডার মহোদয় বলেছেন একটি যাত্রী ছাউনির কথা। তো আমি ইতিমধ্যে আমি এটা আলোচনা করেছি। আমি যখন যোগদান করলাম সবাই আমাকে অভিনন্দন জানাচ্ছে যে আমি যোগদানের সাথে সাথে বাস নাকি চালু শুরু হয়ে গেছে, আগে এখানে বাস চলতো না। তো বিষয়টি আমার জন্য আনন্দের। তো আমি জেলা পরিষদের যে সিও স্যার আছেন তাকে আমি অলরেডি বলেছি যে এখানে একটি যাত্রী ছাউনি প্রয়োজন। তো যে একটা নিষ্কণ্টক জমি দেখার জন্য আমি অলরেডি আমার এসিল্যান্ডকে বলেছি যে একটি নিষ্কণ্টক জমি খুঁজে বের করার জন্য, যেটাতে আমরা যাত্রী ছাউনি করতে পারি। তো ধীরে ধীরে আমরা সব ঠিক আছে, জায়গা থাকলে আপনিও সহযোগিতা করবেন।
জায়গা আছে। জেলা পরিষদের জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু চিহ্নিত করতে এসিল্যান্ডকে সহযোগিতা করবেন। আমরা আশা করি যে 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 সমস্যা আছে বা যে যে চাহিদা আছে আমরা আইনের মধ্যে থেকে সেটা পূরণ করার চেষ্টা করব।